Arjunpur আমরা সবাই ক্লাব।
বিশাল লম্বা লাইন পড়ে গেছে। স্ট্রাকচারটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এবছরের থিম হচ্ছে মুখোমুখি। কতটা খাটার পর এইভাবে পুজো মণ্ডপ একটা তৈরি হয়ে ওঠে।
একদম আলাদা রকমই দেখতে।
আমরা সবাই ক্লাবে পুজো মণ্ডপের ভেতরে যেভাবে তৈরি,
শুভ সন্ধ্যা, পুজো পরিক্রমা আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ আমরা চলে এসেছি কলকাতা আরেক জনপ্রিয় পুজো মণ্ডপ Arjunpur আমরা সবাই ক্লাব। আর এখানে থিম হচ্ছে মুখোমুখি।
আমরা এসে দেখি কিন্তু বিশাল লম্বা লাইন পড়ে গেছে। দেখতে পাচ্ছ একদম প্রচুর লম্বা লাইন একদম আমাদের পেছনেও রয়েছে, আর সামনেটাতে দেখো বিশাল লম্বা লাইন পড়ে গেছে। অনেকটা সময় অপেক্ষার পর ফাইনালি পুজো মণ্ডপে এন্টার করার মৌকা পেয়ে গেলাম। এন্টার করে রয়েছে মূল গেট। মূল গেটটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। পুরো স্ট্রাকচারটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তার উপরে যে ব্লু লাইটটা পড়েছে সেটা অসাধারণ লাগছে। Arjunpur আমরা সবাই ক্লাবে এবছরের থিম হচ্ছে মুখোমুখি। তবে এই পুজো মণ্ডপের রূপ ও আলোকসজ্জা একটা আলাদা রূপ প্রকাশ করছে। সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না, তবে আমি যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে নিখুঁতভাবে দেখানো। আর দেখো বাসের স্ট্রাকচারটা এমনভাবে বানানো হয়েছে, সমস্ত বাঁশগুলো কিন্তু একই রকম সাইজের লাগানো রয়েছে। আর সবসময় এই প্রজেক্টটা দেখানো হচ্ছে যে কিভাবে তৈরি করা হয়েছে, মিস্ত্রিদের কতটা খাটার পর এইভাবে পুজো মণ্ডপ একটা তৈরি হয়ে ওঠে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি Arjunpur আমরা সবাই ক্লাবের সামনে। আর দেখতে পাচ্ছ এখানে পুজো মণ্ডপ একদম আলাদা রকমই দেখতে, অসাধারণ লাগছে দেখতে। তো চলো আমরা তোমাদেরকে এখন ভেতরে নিয়ে যাবো আর মায়ের দর্শন করাবো। মায়ের মূর্তি যেটা আছে সেটা অসাধারণ দেখতে কিন্তু।
পুজো মণ্ডপের সামনে কিন্তু প্রচুর সিকিউরিটি গার্ড রয়েছে, মানুষকে এখানে দাঁড়াতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছ একদম ফাঁকা ফাঁকা লাগছে, কারণ একদম দাঁড়াতে দিচ্ছে না। আর দুটো সাইড থেকে মানুষ ঢুকছে, একটা সামনে থেকে একটা পেছন দিক থেকে, দুটো রাস্তা করা হয়েছে ভিড়কে কন্ট্রোল করার জন্য। কিন্তু দেখতে পাচ্ছ এখানটাতে কি পরিমাণে ভিড় জুটে আছে, মানুষ কিন্তু একই রকম এসে যাচ্ছে। তো পুজো মণ্ডপে একটু ফার্স্ট লুকটা দেখা যায়।
ফাইনালি আমি চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবে পুজো মণ্ডপের ভেতরে। যেভাবে তৈরি করা হয়েছে একদম চোখ ধাঁধানো। কলকাতা এসেছো আর এই পুজো মণ্ডপটা দেখোনি তোমরা, মানে বললে হয় কিছুই দেখোনি। উপরে যে সিলভার বলগুলো ঝোলানো হয়েছে, তারপরে যে ব্লু কালারের লাইটটা পড়েছে সেটি দেখতে বাস জাস্ট অসাধারণ লাগছে ভাই। মায়ের মূর্তির যে রূপ সেটি একটা আলাদা লেভেলের।
Arjunpur আমরা সবাই ক্লাব থেকে পুজো মণ্ডপ দর্শন করে আমরা বেরিয়ে গেছি এখন বাইরে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন পুজো পরিক্রমার ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় দুর্গা।